আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম সালাম।
মা কই থেকে আসছেন?
আমি মুন্সিগঞ্জ থেকে আসছি।
মুন্সিগঞ্জ।
হুম।
মা কি হয়েছে আপনি বলেন তো, কি সমস্যা হয়?
আমার রাত্রে ঘুম হয় না, তারপরে শরীর অনেক খারাপ অবস্থা, মানে পেট অনেক ব্যথা করে, মাথা ব্যথা করে, দাঁতে ব্যথা করে, সারা শরীর অঙ্গ অঙ্গে মানে জয়েন্টে জয়েন্টে অনেক ব্যথা, মানে অনেক ই অসুস্থ হয়ে গেছে আমি এক বছরে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাই আমি আসছি হুজুরের কাছে।
জি জি জি। আপনার টাকা হারায় বললেন, কতদিন ধরে টাকা হারায় যায়?
টাকা প্রায় চোদ্দ বছর ধরে আমার আলমারি থেকে টাকা হারাইতেছে।
অটোমেটিক টাকা হারায় যায় কেউ?
অটোমেটিক চাবি আমার কাছে থাকে কিন্তু টাকা নাই আলমারি থেকে।
ওরে সর্বনাশ! তারপরে?
তারপরে এরকম করতে করতে মানে দুজনের ভিতরেই সন্দেহ, হ্যাঁ আমার হাজব্যান্ড ভাবে যে আমি নেই, আমি ভাবে উনি নেয়।
আচ্ছা।
এরকম করতে করতে দুজনের ভিতরে সন্দেহ। হঠাৎ করে চোদ্দ বছর পরে আমার হাজব্যান্ড আমার রাইখা চলে যায়।
জি জি জি। আচ্ছা।
যাওয়ার পরে তিন বছর ধরে আমার সাথে কোনো যোগাযোগ নাই, তাই আমি আসছি।
আপনার হাজবেন্ড বাংলাদেশের যেখানেই থাক, আমি তাকে অনুরোধ করব সে নতুন করে এসে আপনার সাথে সংসার করুক, ঠিক আছে? কোনো তাবিজ টাবিজ পেয়েছিলেন বাসাতে?
হ্যাঁ, তাবিজ পাইছি, তাবিজ পাইছি একটা, একটা কড়ি পরা পাইছি, আর যে সুইটা পাইছি।
কি কি পাইছিলেন? একটা তাবিজ পাইছেন, একটা কড়ি পরা পাইছেন, আর একটা সুইটা কোথায় পাইছেন?
হুম, এই সুই পাইছি। সুইটা আমি আলমারির পিছনে পাইছি।
এখানে টেবিলের উপর রাখেন। এই এত বড় সুই কোথা থেকে আসলো আপনি জানেন?
না না, আমি জানি না, আমার ঘরে তো না না কেউ নাই।
আপনার বাড়িতে কি সুই নিয়ে আসার কেউ আছে?
আমি আমার দুই ছেলে মেয়ে থাকে বাসায়, ওরা ছাড়া আর আমার রুমে কেউ প্রবেশ করে না।
জি জি জি।
আর একমাত্র আমার মা।
আচ্ছা আচ্ছা।
তো আমার মা মাসে দুই একবার আসে, কিন্তু আমার মা তো এই সুই আনবো না।
অবশ্যই। তারপর তো আপনার
আমার মেয়েরে জিজ্ঞেস করছি, ও বলে যে না আমি সুই আনি নাই। তো ওরা মানে অস্বীকার। তো এই সুই কই থেকে আসলো আমার বাসায়, এর জন্য আমি নিয়ে আসছি দেখাইতে যে কিসের সুই।
জি জি। আচ্ছা মা, আপনি আপনার সাথে তো আমি কথা বললাম, আপনার রোগগুলা তো আমি ধরে দিলাম, আপনি তো দেখলেন তাই না?
হুম হুম।
এগুলো রোগের লক্ষণ কি আপনার ভিতরে আছে, মিলছে?
হ্যাঁ মিলছে।
ইনশাল্লাহ আপনার চিকিৎসা করলে আপনি সুস্থ হয়ে যাবেন। কোথায় বাসা বললেন আপনার?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ কোন জায়গায়?
মুন্সিগঞ্জ আপনার ইয়া সৈয়দপুর।
সৈয়দপুর।
হুম।
আল্লাহ আপনাকে হেফাজত করুক, আপনার হাজব্যান্ড যেন দ্রুত ফেরত আসে। এই ভিডিওটা আপনার হাজব্যান্ড দেখবে। মা, আমি আপনাকে জোর করে তো ভিডিও নিলাম না, তাই না?
না।
আপনি তো স্বচ্ছায় দিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
অনেকে মনে করে কি আমরা জোর করে ভিডিও করি, কিন্তু যারা স্বেচ্ছায় আমাদেরকে ভিডিও দেয় তাদের ভিডিও আমরা নিই, তাই না?
হুম।
তো আল্লাহ আপনাকে ভালো রাখুক। আমাদের এখানে এসে কেমন লাগলো আপনার? আমাদের পরিবেশটা দেখে আপনার এলাকার লোক আসতে পারবে এখানে?
ভালো। আমি নিয়ে আসবো যদি আমার কাজ ভালো হয় বা আমি সুস্থ।
ইনশাল্লাহ আপনি তো আসবেনই। আপনার মুন্সিগঞ্জের লোক কোনো দেখবে এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তখন তো আপনাকে ধরেন বলবে যে ওখানে গেলে কেমন লাগলো, আপনার কেমন লাগলো এখানে?
কেমন লাগবে? ভালোই।
Thank you very much, thank you very much. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।